নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি বরবাদ সিনেমাটার বারো নম্বর দিনে বারো নম্বর দিনে ছবিটার কালেকশন কত হলো টোটাল সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সিঙ্গেল স্ক্রিন থেকে টোটাল কালেকশন কত এসছে, মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন এসছে, টোটাল ছবিটা আজকে বারো নম্বর দিনে কত কালেকশন করেছে এবং টোটাল ছবিটার ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন কত হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি, ছবিটার বারো নম্বর দিনে টোটাল কালেকশন কত হয়েছে, বরবাদ সিনেমাটার বারো নম্বর দিনে টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো। তো বারো নম্বর দিনে ছবিটার কালেকশন নিয়ে যদি আমি কথা বলি, তখন ছবিটা বারো নম্বর দিনে মারাত্মক একটা রেসপন্স পেয়েছে, মারাত্মক একটা রেসপন্স। ছবিটা চার কোটির উপরে কিন্তু কালেকশন করেছে, সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স চেন মিলিয়ে চার কোটির উপরে কালেকশন করেছে। তার মধ্যে প্রায় মাল্টিপ্লেক্স চেন থেকে গ্রস কালেকশন এসছে প্রায় আটানব্বই লক্ষ টাকা মতো, আটানব্বই লক্ষ টাকা মতো গ্রস কালেকশন এসছে। এবং সিঙ্গেল স্ক্রিনে তো মারাত্মক রেসপন্স, এবং ছবিটা টুয়েলভ বারো নম্বর দিনে প্রায় চার কোটির উপরে কালেকশন করেছে। এবং আমি আগের দিনই বলেছিলাম ছবিটা ছত্রিশ কোটি টাকার কাছাকাছি ওভারঅল কালেকশন করেছে, এবং ছত্রিশ আর চার কোটি যদি যোগ করি মিনিমাম ছবিটা চল্লিশ কোটি প্লাস কিন্তু কালেকশন দাঁড়াচ্ছে বারো নম্বর দিনে। তো আমি যেটা বলেছি, দু সপ্তাহের শেষে মোটামুটি আমরা একটা রেসপন্স পাবো যে পঞ্চাশ কোটি টাকার কালেকশন কিন্তু ওভারঅল করেছে। তো দেখুন, এর আগে আমরা যেটা বলেছিলাম যে ফার্স্ট উইকে ছবিটার কালেকশন হবে পঁচিশ কোটি ছাব্বিশ কোটির মতো বলেছিলাম, সেখান থেকে আমরা দেখেছিলাম দু কোটি বেড়েছে। তো এখন আমরা বলছি হয়তো চোদ্দো দিন শেষে হয়তো আমরা সাতচল্লিশ বা আটচল্লিশ কোটির মতো রেসপন্স হয়তো দেখতে পেতে পারি, এবং সেখানে হয়তো প্রোডাকশন হাউস থেকে আরও দু কোটি থাকতে হয়, হয়তো পঞ্চাশ কোটি প্লাস কিন্তু দু সপ্তাহ শেষেই আসতে পারে। এবার দেখুন, সিঙ্গেল স্ক্রিনে অ্যাকচুয়ালি কোন শো থেকে কত কিছু হয়েছে সেটা তো বলা মুশকিল, তবে এটুকু এরকম একটা কালেকশন এসেছে বললাম, প্রেডিকশন বললাম। তবে যদি আমরা মাল্টিপ্লেক্সের নেট কালেকশনটা নিয়ে কথা বলি, তো নেট কালেকশন হচ্ছে টোটাল পঞ্চান্ন লক্ষ আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন লক্ষ আটান্ন হাজার নেট কালেকশন হচ্ছে। এটার গ্রস হচ্ছে আটানব্বই লক্ষ টাকার কাছাকাছি কিন্তু হয়েছে, এটা কিন্তু মারাত্মক রেসপন্স পেয়েছে। এবার ছবিটার শো সংখ্যা ছিল তিপ্পান্নটা, তার মধ্যে হাউসফুল শো ছিল বত্রিশ আর পাঁচে আট সাঁইত্রিশ আট চল্লিশটা মতো শো ছিল মানে হাউসফুল, আর অলমোস্ট ফুল শো ছিল প্রায় পাঁচটার কাছাকাছি। মানে বিরাট রেসপন্স, মারাত্মক রেসপন্স কিন্তু ছবিটা পাচ্ছে। তো এই ছবির বক্স অফিস কালেকশন নিয়ে, অর্থাৎ বরবাদ ছবির বারো নম্বর দিনের বক্স অফিস কালেকশন নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবশেষে একটাই কথা বলবো, তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।